নমস্কার, আমি ডক্টর প্রণয় চ্যাটার্জী, অর্থোপেডিক সার্জন।
হ্যাঁ ডাক্তারবাবু, এখন বয়স চল্লিশ পার করলেই মানুষ হাঁটুর ব্যথাতে একেবারে কাবু। মানে এই হাঁটুর ব্যথাটা কেন বাড়ছে?
এটি মূলত হয় অস্টিও আর্থ্রাইটিসের কারণে বা বাতের সমস্যার জন্য। তো এক্ষেত্রে যেটা হয়, হাঁটুর যে জয়েন্ট বা সেই জয়েন্টের যে হাড়গুলো সেগুলি ক্ষয়ে যায় এবং হাঁটুর হাড়ের ওপরে যে আর্টিকুলার কার্টিলেজ থাকে সেটিও ক্ষয়ে যায়। এই কারণের জন্য আমরা যখন হাঁটা চলা, সিঁড়ি ওঠা এই সমস্ত কাজের ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা হতে থাকে।
কখন মানুষ ডাক্তারের পরামর্শ নেবে?
যখনই আমরা দেখব আমাদের স্বাভাবিক দৈনন্দিন কাজকর্মে এটি ব্যাঘাত ঘটাচ্ছে, যেরকম নর্মাল হাঁটাচলা করা, সিঁড়ি ওঠা, এগুলোতে অসুবিধা হচ্ছে, বা দু সপ্তাহের বেশি হাঁটুতে কন্টিনিউয়াস ব্যথা হচ্ছে, হাঁটুতে ফোলা ভাব দেখা যাচ্ছে, তখনই এটি চিন্তার বিষয়।
অনেক সময় ডাক্তারবাবুরা ফিজিওথেরাপির পরামর্শ দিয়ে থাকেন, এটা কতটা কার্যকরী?
ফিজিওথেরাপির ভূমিকা হাঁটু ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, কারণ এক্ষেত্রে হয় কি, হ্যাঁ, ওনারা যে ফিজিওথেরাপিস্টরা কিছু ব্যায়াম এবং ফিজিওথেরাপির মাধ্যমে হাঁটু ব্যথা অনেকাংশেই কমাতে সক্ষম হয়। হ্যাঁ, হাঁটুর যেগুলো হয় স্ট্রেংথেনিং এক্সারসাইজ, আরওএম এক্সারসাইজ হয় এবং আরও কিছু পদ্ধতি ইউএসটি বা আইএফটি এর মাধ্যমে হাঁটু ব্যথা অনেকটাই কমে যায়।
খাদ্য তালিকায় কি পরিবর্তন আনতে হবে? মানে খাবারের মধ্যে কোনো কোনো আইটেম কি রাখতে হবে যেগুলো খেলে এগুলো কমার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, হাঁটু ব্যথা বা এগুলি কমানোর ক্ষেত্রে মূলত আমাদের যে সমস্ত খাবারে ভিটামিন ডি, ক্যালসিয়াম, হ্যাঁ, প্রোটিন জাতীয় খাবার এগুলি খাওয়ার প্রয়োজনীয়তা আছে। তো এগুলি বেশি পরিমাণে পাওয়া যায় দুধ, ডিম, এগুলোতে, সবুজ শাকসবজি, হ্যাঁ, এগুলি আমাদের বেশি করে খাওয়ার প্রয়োজন আছে।
ভিটামিন ডি কমে যাওয়া, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া, এগুলো কি এই হাঁটু ব্যথার অন্যতম একটা কারণ?
হ্যাঁ, এগুলি প্রচণ্ডভাবে এফেক্ট ফেলে। তো ভিটামিন ডি কমে গেলে আমাদের ক্যালসিয়াম অ্যাবজর্পশনে অসুবিধা হয়, যার জন্য পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আমাদের শরীরের প্রয়োজন। এছাড়াও ইউরিক অ্যাসিড বাড়লে আমাদের গাউট অর্থাৎ গেঁটে বাতের সম্ভাবনা বেড়ে যায়, তো সেটাকে কন্ট্রোলে রাখাও প্রয়োজন।
আচ্ছা, এই হাঁটুর ব্যথা বেড়ে যাওয়ার সঙ্গে ধূমপানের কি কোনো সম্পর্ক আছে?
ধূমপানের অনেক ক্ষতিকর এফেক্ট আছে আমাদের শরীরে। মূলত এটি ইনফ্লামেশন বা প্রদাহ আমাদের শরীরে বাড়ায়, যার জন্য আমাদের আর্থ্রাইটিসের প্রবণতা বাড়তে পারে। হুম, এছাড়াও সেটি ভ্যাসোকনস্ট্রিক্টর, তো সেক্ষেত্রে আরও ধূমপানের ক্ষেত্রে অনেক ক্ষতিকর এফেক্ট আছে।
আর ডাক্তারের পরামর্শ না নিয়ে অনেকে পেন রিলিফ মেডিসিনগুলো নিয়ে থাকে, এর কি সাইড ইফেক্ট কিছু হতে পারে?
হ্যাঁ, অবশ্যই, কারণ যে পেন রিলিফ যে মেডিসিন অনেক ক্ষেত্রে না জেনেও অনেকে স্টেরয়েড ওষুধপত্র দীর্ঘদিন নিয়ে থাকেন। এক্ষেত্রে রোগীর শরীর খারাপ এবং ক্ষতিকর সম্ভাবনা অনেক বেড়ে যায়। দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ওষুধ খেলে এবং পেন কিলার খেলে শরীরে, লিভারে মারাত্মক ক্ষতিকর এফেক্ট পড়তে পারে।
তাহলে যারা ভুগছে, যাদের প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, তাদের করনীয় কি, তারা করবেটা কি?
মূলত প্রথম দিকে রেস্ট এবং সেখানে যদি হাঁটু ফুলে গিয়ে থাকে একটু বরফ সেক নেওয়া, হ্যাঁ, এবং যত সম্ভব কিছু কিছু কাজ কম করতে হয়, যেরকম হাঁটু মুড়ে বসা, হুম, সিঁড়ি ওঠানামা, এগুলো কম করতে হবে। এবং যদি দু একদিনের জন্য একটু ব্যথা কমার ওষুধপত্র খাওয়া যেতে পারে, যদি তাতে কাজ না হয় সেক্ষেত্রে একজন অর্থোপেডিক্স ডাক্তারবাবুর কাছে অবশ্যই পরামর্শ নেওয়া উচিত।
তাহলে এটা চিকিৎসা করার পদ্ধতি কি আছে? কিভাবে একজন পেশেন্ট তিনি এই যন্ত্রণা ব্যথা থেকে মুক্তি পাবেন?
অস্টিওআর্থাইটিসের ক্ষেত্রে প্রথম দিকে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট করি, অর্থাৎ ওষুধপত্রের মাধ্যমে, ওষুধপত্র, লাইফস্টাইল চেঞ্জেস এবং ফিজিওথেরাপির মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই অসুখটি ট্রিটমেন্ট করা হয়। তো প্রথম দিকে আমরা ওষুধপত্র দেয়া হয়, এছাড়াও যেরকম পেন মেডিকেশনস দেওয়া হয়, আরও কিছু গ্লুকোজামিন, কন্ড্রয়েটিন বা এই ধরনের ওষুধপত্র দেওয়া হয়ে থাকে। এবং তার সাথে যেটা শুরু করতে হয় সেটা হচ্ছে একটু ব্যায়াম করতে হয়। হুম, হাঁটুর ব্যায়াম থাকে, ফিজিওথেরাপি থাকে, হাঁটু ফুলে গিয়ে থাকলে সেখানে বরফ সেক নিতে হয়। এগুলোর মাধ্যমে প্রাথমিকভাবে চিকিৎসা করা হয়।
আচ্ছা, এই হাঁটু রিপ্লেসমেন্ট বা নি রিপ্লেসমেন্ট এটা করলে কি এই সমস্যাটা থেকে সম্পূর্ণভাবে মুক্তি মিলতে পারে?
হ্যাঁ, সম্ভব। এক্ষেত্রে হাঁটু চেঞ্জ বা টোটাল নি রিপ্লেসমেন্ট এটা করা হয়।
আচ্ছা,
এক্ষেত্রেও একমাত্র এর কার্যকরী ট্রিটমেন্ট হচ্ছে টোটাল নি রিপ্লেসমেন্ট। তবে সেক্ষেত্রে এটা সবার ক্ষেত্রে করা হয় না, শুধুমাত্র অ্যাডভান্স অস্টিওআর্থাইটিস বা যেক্ষেত্রে এই রোগটি অনেকটাই বেড়ে গিয়েছে সেই অবস্থায় আমাদের অপারেটিভ ট্রিটমেন্ট করতে হয়। এবং <clears throat> যখন আমাদের এই নর্মাল যে ওষুধপত্র ফিজিওথেরাপির মাধ্যমে রোগটি কমছে না এবং যন্ত্রণা অস্বাভাবিক রকমের থাকছে, স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না, সেক্ষেত্রে এটার একমাত্র অপারেটিভ ট্রিটমেন্ট করলে পুরোপুরিভাবে এটি রোগটি সারতে সক্ষম।
এটা কি ঝুঁকিপূর্ণ?
না, এটা কোনো রকম সেরকম যেরকম বলে বলা হয়ে থাকে অনেক সময় যে নি রিপ্লেসমেন্ট করা খুব ঝুঁকিপূর্ণ, সেরকম ধরনের নয়। এটি সাধারণ একটি অন্যান্য অপারেশনের মতোই এবং এটাতে পুরোপুরিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।